ধর্ষকের আস্তানা আমার সোনার বাংলায়
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধর্ষণ করো।
জুলাই কন্যারা জেগে ওঠো,
ধর্ষণ নিপীড়ন বন্ধ করো।
জুলাই কন্যারা জেগে ওঠো।
ধর্ষণ নিপীড়ন বন্ধ করো।
যে আজ থেকে সাত মাস আগে যখন আগস্টের পাঁচ তারিখে আমরা সেই গণভবনকে বিজয় হয়ে গণভবনে আমাদের বিজয় উল্লাস করেছিলাম, তখন এই দেশের আপামর সাধারণ জনগণ সবাই মিলে একটা মর্যাদার জীবনের জন্য, একটা সমতার জীবনের জন্য, এক খেয়ে পরে সম্মানের সাথে বেঁচে থাকার জন্য এই গণ অভ্যুত্থান আমরা করেছিলাম। একটা বৈষম্যহীন সমাজ নির্মাণের জন্যই আমরা এই গণ অভ্যুত্থান করেছিলাম। আমরা বারবার বলেছিলাম যে আমরা বৈষম্যের বিরুদ্ধে অবস্থান করছি, কিন্তু আমরা পাঁচ আগস্টের পরে কি দেখলাম? আমরা যখন আন্দোলন করেছিলাম তখনও তো নারীরা সামনে ছিল, কিন্তু তখন কিন্তু কোন নারীর গায়ে একটা পুরুষও হাত দেওয়ার সাহস করে নাই। আজকে যখন সাত মাস পরে একুশে ফেব্রুয়ারিতে চার বছরের একটা বাচ্চা প্রভাত ফেরিতে ফুল কুড়িয়ে সম্মান প্রদর্শন করতে গিয়েছিল, তখন সেই চার বছরের বাচ্চাকে রেপ করা হয়েছে। যখন নারায়ণগঞ্জের সেই রিয়া রিয়া গোপ হেলিকপ্টারের গুলিতে আঘাতপ্রাপ্ত হয়ে শহীদ হয়েছিলেন, আর আজকে সাত মাসের ব্যবধানে আমরা দেখছি যে বয়স লিঙ্গ নির্বিশেষে মানুষদেরকে রেপ করা হচ্ছে। এই Bangladesh দেখার জন্য আমরা মেয়েরা গণ অভ্যুত্থান করি নাই। এই Bangladesh দেখার জন্য এই নারীদের প্রতি পুরুষ কিংবা যে কোনো কিছুর যে দমনমূলক দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি বজায় রাখার জন্য আমরা গণ অভ্যুত্থান করি নাই। আমরা যত প্রকার ধর্ষণের আস্তানা আছে, শোষণের আস্তানা আছে, বৈষম্যের আস্তানা আছে, সবাইকে হুঁশিয়ারি দিতে চাই, আমরা যেমন সম্মুখ সারিতে থেকে জুলাই গণ অভ্যুত্থানের নারী নেতৃত্বকে নিয়ে আসতে পেরেছিলাম, ঠিক তেমনি যতদিন না পর্যন্ত এই ধর্ষণের যথাযথ বিচার করা হচ্ছে, চুরি, ছিনতাই, ডাকাতি এগুলোর যথাযথ বিচার করা হচ্ছে, দেশের আইন বিভাগ, বিচার বিভাগ, আর হচ্ছে শাসন বিভাগ যেগুলো আছে সেগুলোকে কার্যকর না করা হচ্ছে, আমরা শক্ত প্রতিরোধ করে তুলব। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীরা জুলাইয়ের ওয়ার করেছিলাম, আমরা আবারও এই ফেব্রুয়ারি মাসেও আমাদের গর্জন তুলে ধরবো। সেই ধর্ষকের আস্তানা আমার সোনার বাংলায়।
আমরা জুলাই বিপ্লবের পরে একটা ফ্যাসিস্ট সরকার ছুড়ে ফেলতে পেরেছি, কিন্তু নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে পারিনি। ঠিক সেই জন্য আজকে আবার আমাদের রাজুতে এসে দাঁড়াতে হয়। আজকে একটা ধর্ষকের যদি একটা ধর্ষককে যদি হত্যা করা হয় তাহলে ওই হত্যাকারীর বিচার করা হবে, কিন্তু যে ধর্ষণ করে তার বিচার করা হয় না।
শেম।
আমাদের এই Bangladesh এ একটা অর্ধেক জনসংখ্যার অর্ধেক যেখানে নারী, সেখানে সেই নারীদের জন্য, তাদের নিরাপত্তা নিশ্চিতের জন্য আমাদের একটা আন্দোলন করতে হয়, আমাদের এসে অবস্থান নিতে হয়।
আমাদের একটাই দাবি, এই নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। মৌলভীবাজারে কমল কমলনগরে একটা শিশুর ধর্ষণ করা হয় চা বাগানে। একজন নারী, তাকে স্থান কাল পাত্র ভেদে পোশাক পরিধান করতে হয়, তার চাকরি করতে হয়, কিন্তু দিন শেষে তাকেই সেই অনিরাপত্তায় ভুগতে হয় এবং তাকেই দোষ দেওয়া হয় এবং ধর্ষণের পরেও তার বিচার নিশ্চিত করা যায় না।
শেম।
আমি যখন বাসে উঠি তখন যে লোকটা আমার গায়ে হাত দেয়, আমি যখন অফিসে যাই তখন যে কলিগের দ্বারা আমি নির্যাতিত হই তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় না, কিন্তু দেখানো হয় নারীরা এগিয়ে যাচ্ছে। আমি আজকে এখানে দাঁড়িয়ে ধর্ষণের বিচার চাচ্ছি একজন নারী হিসেবে না, আমি Bangladesh এর একজন নাগরিক হিসেবে আমি এই বিচার চাচ্ছি। কারণ আমি যখন এই সরকারকে বসিয়েছি, আমার জান মালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব এই সরকারের। এই এই সরকার যদি আমার জানমালের নিরাপত্তা না দিতে পারে, তাহলে জনগণের টাকায় এই সরকার, এই পুলিশ প্রশাসন, এই আইন শৃঙ্খলা বাহিনীকে বসিয়ে রাখার কোনো প্রয়োজন মনে করি না।